নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? বছরের শুরুতেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2024 ভালো কাটুক সবার। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত গ্রাম বাংলার একটি ভূতের গল্প। গল্প পাঠ এবং গল্পের সূত্রধর আপনাদের প্রিয় আমি সুমন। শুরু করা যাক আমাদের আজকের গল্প, হরির হোটেল। স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হুলস্থুল বেঁধে গিয়েছিল। ভিড়ে ঠাসা কামরা, পিছন থেকে প্রচণ্ড চাপ আর গুঁতো টের পাচ্ছিলুম। তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে, সেই সঙ্গে চেঁচামেচিও চলছে। অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম, তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে। অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে। রাগ করে লাভ নেই, কার ওপরেই বা রাগ করব। নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল। কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়ে ঝুড়ে রুমালে মুখ মুছলাম। ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে আস্তে চলে গেল। সেই সময় হঠাৎ মাথায় এলো, ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত, তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল। এতক্ষণে ভয় পেলুম। রাত ৮টা বাজে। প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে, গেটে মানুষজন নেই। সেখানে গিয়ে একটু দাঁড়ালুম। ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করছে কিনা দেখবার জন্য উঁকি মারলুম। না, স্টেশন ঘরে উর্দি পড়া এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুজে ঝিমোচ্ছেন। তাকে বললুম, একটা কথা জিজ্ঞেস করতে পারি? তিনি চোখ না খুলেই বললেন,
তবে আপনার ভরাতে হরির হোটেলই আছে।
অবাক হয়ে বললুম, হরির হোটেল মানে?
এ তল্লাটে নতুন এসেছেন, তো যাবেন কোথায়?
কাঞ্চনপুর।
তো সেখানে কার বাড়ি যাবেন?
একটু বিরক্ত হয়েই বললুম, সেখানে আমার বন্ধুর বাড়ি। রেল কোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন,
আপনার বন্ধু আপনাকে এলাকার হাল হদিশ কিছুই জানায়নি দেখছি। তা কি আর করবেন, হরির হোটেলই এখন আপনার ভবিতব্য।
কথা না বাড়িয়ে বললুম, গেটে টিকিট নেওয়ার লোক নেই, টিকিটটা নেবেন কি?
বাবা, টিকিট কেটেছেন? তা তো কাটবেন, এ তল্লাটে নতুন প্যাসেঞ্জার, টিকিট কাটবেন বই কি। ইচ্ছে হলে দিন, না হলে দেবেন না।
বুঝলুম এই ভদ্রলোকই স্টেশন মাস্টার, মাথায় হয়তো ছিট আছে। টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম, আচ্ছা এবার বলুন তো, অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে দৌড়ে পালালো কেন?
আজ যে শনিবার, তাতে ট্রেন 4 ঘন্টা লেট।
বুঝলুম না।
বুঝতে পারবেন, বুঝতে পারবেন। গেট পেরিয়ে নিচের চত্বরে যান।
গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা, এক প্রান্তে কিছু দোকানপাট। অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনহীন। আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল, স্টেশন থেকে নামলেই বাস, সাইকেল রিক্সা, এক্কা গাড়ি একটা কিছু পেয়ে যাব। কিন্তু কোথায় তারা? চায়ের দোকানে আলো জ্বলছিল, সেখানে গিয়ে বেঞ্চে বসলুম। বললুম, দাদা পরের বাস কটায়? চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
বাবু মশাইয়ের আশা হচ্ছে কোত্থেকে?
কলকাতা।
ঠিক ঠিক, তা যাওয়া হবে কোথা?
কাঞ্চনপুর। পরের বাস কখন আসবে?
বাবু মশাই, এ রাত্রিরে তো আর বাস আসবে না, আসবে সেই ভোরবেলা। কেননা রাত্রিরে তো স্টেশনে আর কোনো ট্রেন থামে না।
আচ্ছা, সাইকেল রিক্সা বা একা গাড়ি? চাওয়ালা হাসল।
না বাবু না, খামোকা কেন রাত্রিবেলা ওরা আসবে বলুন তো? বাবু মশাই, আপনি বড্ড ভুল করেছেন। আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল?
মনে পড়ে গেল। বললুম, হ্যাঁ তুমি ঠিক বলেছ, কামরা একেবারে ফাঁকা ছিল, হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কোণঠাসা হয়ে গিয়েছিলুম।
হ্যাঁ, এই তল্লাটে অসংখ্য মানুষ সোনাগড়ে কলকারখানায় চাকরি করে। তারা প্রতি শনিবার বাড়ি ফেরে, রোববার কাটিয়ে আবার সোমবার সোনাগড় যায়। আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্সা নয়তো এক্কা গাড়িতে ঢুকে যেতে পারতেন। হ্যাঁ, সহজে পারতেন না, একটু কসরত করতে হতো, এই যা।
এবার ব্যাপারটা বুঝতে পারলুম। নির্মলের ওপর ভয়ানক রাগ হলো। এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল, কিন্তু আর রাগ করে লাভ নেই। তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার। আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে বলিনি, শুধু বলেছিলাম নিশ্চয়ই যাব, শনিবার পর্যন্ত অপেক্ষা করিস। হতাশ গলায় চাওয়ালাকে বললুম, আচ্ছা এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় দাদা? চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল।
না বাবু মশাই, উনুনে আমার রাতের রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি, আর চা করার কোনো উপায় নাই।
আচ্ছা, এখানে হরির হোটেল কোথায়? লোকটা যেন চমকে উঠল।
হ্যাঁ, হরির হোটেল? এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি?
না না, আমি এই প্রথম এসেছি। হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনলাম।
আহ, তা হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছে হয়েছে চলে যান, তবে একটু দেখে শুনে যাবেন।
এই বলে চাওয়ালা আমার মুখের সামনেই দোকানের ঝাঁপ ফেলে দিল। এখানে দেখছি সবই অদ্ভুত, লোকজনও অদ্ভুত। হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন, কিছু বোঝা গেল না। এতক্ষণে চাঁদ আরো উজ্জ্বল হয়েছে। সব দোকানপাট বন্ধ, শুধু শেষ দিকটায় আলো জ্বলছে। একটি ঘর খোলা আছে। দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গড়নের কালো রঙের লোক বসে আছে। পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া। ভেতরে দু সারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক আঁটা। দেখেই বোঝা যায় এটা একটা হোটেল। এই তাহলে হরির হোটেল। লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয় করজোরে নমস্কার করল। আমিও নমস্কার করে বললুম, আচ্ছা এটাই কি হরিবাবুর হোটেল? সে জিভ কেটে মাথা নেড়ে বলল,
আজ্ঞে স্যার, দয়া করে আমাকে হরিবাবু বলবেন না, আমি একজন সামান্য লোক। বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন, লেখা আছে অন্নপূর্ণা হোটেল, কিন্তু এ তল্লাটে সবাই বলে হরির হোটেল।
ঠিক এই সময় আমার মনে পড়ে গেল, আজ বেলা 11টায় খেয়েছি, তারপরে ট্রেনে বার তিনেক বিষাদ চা, আর একই সময় ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড ক্ষুধার উদ্রেক করল। শটান হোটেলে ঢুকে কাছেই একটা বেঞ্চে বসলুম। ব্যাগটা একপাশে রেখে বললুম, আমার খুব খিদে পেয়েছে বুঝলেন তো, শিগগিরই একটা ব্যবস্থা করুন, ডাল ভাত যা হোক। হরি ডাকল,
খেদা, আরে ও খেদু, আরে ঘুমালি নাকি?
ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা এক নাদুস নুদুস গোলগাল গড়নের যুবক এক গাল হেসে বলল,
তখন তোমায় বলেছিলাম না হরিদা, দুমুঠো চাল বেশি করে নি, আর তরকারি তো অনেক আছে।
হরি বলল,
তাহলে স্যারকে একখানা পুরো মিল দে।
কিছুক্ষণের মধ্যে গো গ্রাসে এক থালা ডাল ভাত তরি তরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল। হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম, ওহ অপূর্ব, খাসা আপনার রান্না, খেয়ে এমন তৃপ্তি জীবনে পাইনি। হরি বলল,
অথচ ব্যাটার ছেলেরা আমার হোটেলের বদনাম রটায়। কি আর বলবো স্যার, আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল। যাক সেসব কথা, আপনি আমার অতিথি, আপনার কাছে দাম নেব না।
কিছুতেই হরি মিলের দাম নিল না। অবশেষে বললুম, ঠিক আছে, তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন। হরি জিভ কেটে বলল,
ঘর তো নেই স্যার, আমার হোটেল শুধু খাওয়ার হোটেল, এখানে থাকার ব্যবস্থা নেই। আমি আর খেদা ওপরের ঘরে রাত্রির কাটাই, নিচে কি আর থাকবার জো আছে? নানান উপদ্রবের চোটে অস্থির হতে হবে।
কি উপদ্রব হরিবাবু, আমি এই বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো, কোনো উপদ্রবই গ্রাহ্য করব না। হরি হাসল,
আপনার মাথা খারাপ, কথা বাড়িয়ে লাভ নেই। আমারও খিদে পেয়েছে। তা আপনি যাবেন কোথায়?
কাঞ্চনপুর।
দিব্যি জ্যোৎস্না রাত্রি, মোটে তো 3 কিলোমিটার রাস্তা, হাঁটতে হাঁটতে চলে যান, কোনো ভয় করবেন না। আমাদের এ তল্লাটে আর যা কিছু থাক, চোর ছিনতাইবাজ ডাকাত নেই। মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান।
অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি, হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকল,
স্যার একটু দাঁড়ান স্যার।
ঘুরে দাঁড়ালুম। সে আমাকে অবাক করে 6টা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুঁজে দিল। বললুম, আরে অ্যান্টাসিড ট্যাবলেট কি করব? হরি মুচকি হেসে বলল,
বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন, যদি দৈবাৎ অম্বল টম্বল হয়, আপনি আমার এই রাত্রির একমাত্র খদ্দের স্যার। আর তাছাড়া আপনি আমার সার্টিফিকেটও বটে।
বলেই সে হোটেলে ফিরে গেল। আমি এতক্ষণে একটু চিন্তায় পড়লুম। খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল, তাই খেয়েছিও প্রচুর। প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে, কিন্তু অ্যান্টাসিড কেন? দুধারে মাঠ, নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যিই মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিলুম। কিছু দূর চলার পর মনে হলো পেট বেজায় ওজনদার হয়ে উঠছে। তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুরে চুষতে শুরু করলুম। আরও কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হলো। সেই সময় নেহাত খেয়াল বসে একবার পেছন ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে। একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেলুম। অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল। বললুম, কে? কোনো সাড়া এলো না। একটু ভয় পেলুম, ছিনতাইবাজ বা ডাকাত নয় তো? চলার গতি বাড়ালুম। তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলুম। যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে। রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরও লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে।
অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বললুম, শোনো, তোমরা যেই হও, আমার কাছে ডাকাতি করার মতো মালকড়ি নেই। বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুলার জামা কিনেছি। নগদ টাকা কড়ি যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আদুলির বেশি কিছু পাবে না। কাজেই তোমরা কেটে পড়ো। আশ্চর্য ব্যাপার, কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে রইল। তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে। এরা কারা? অজানা ত্রাসে শিউরে উঠলুম। একবার সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললুম, সাবধান, আমার কাছে রিভলভার আছে, আমি কিন্তু পুলিশের লোক, গুলি করে মুন্ডু উড়িয়ে দেব। কিন্তু কোনো হুমকিতেই কাজ হলো না। আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে। আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে। এই অদ্ভুত ছায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না। আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে, সঙ্গে জলের বোতল নেই, এমনকি একটা টর্চও আনিনি। আতঙ্কে দিশেহারা হয়ে আমি দৌড়তে শুরু করলুম। দৌড়তে দৌড়তে যতবার পিছনে ফিরে তাকাচ্ছি, সেই বিভীষিকা আমাকে অনুসরণ করছে। কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালার ফাঁকে ঘন্টা বেজে উঠল। রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলুম। মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে কথা বলছিল। আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হইচই করে উঠল।
কে কে কে?
হাঁপাতে হাঁপাতে বললুম, আমি। কেউ একজন ধমকে উঠল,
আমি আমি কে?
আজ্ঞে আমি আমি কলকাতা থেকে আসছি, যাব কাঞ্চনপুর। বাস ফেল করে বড় বিপদে পড়েছি।
তা তাই বলুন, তা বিপদটা কি?
একদল লোক আমাকে ফলো করে আসছে।
সর্বনাশ, আপনি কি হরির হোটেলে খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি, বড্ড খিদে পেয়েছিল। অমনি আবার হইচই পড়ে গেল।
ওরে, এ হরির হোটেলে খেয়েছে রে, কি সর্বনাশ! আবার একা নয়, সঙ্গে হরির হোটেলের খাওয়া পুরো দলটাকে সঙ্গে করে এনেছে।
এই সব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল। তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে শুরু করলো।
আমি এবার কি করব ভাবছি। সেই সময় দেখলুম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। বললুম, দেখুন তো মশাই, কি অদ্ভুত ব্যাপার, বিপদে পড়ে এখানে ছুটে এলুম, অথচ ওরা অমন করে পালিয়ে গেল। লোকটি খিক খিক করে হেসে বলল,
পালাবাড়ি কথা, আপনি হরির হোটেলে খেয়েছেন কি না?
কেন? হরির হোটেলে খেলে কি হয়?
যে খায় সে ভেদ ভূমি করে টেসে যায়।
আমি কিন্তু টেসে যাইনি। হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছেন, দুটো খেয়েছি।
<laughs> দুটোতে কাজ হবে না মশাই। এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো, তারই গন্ধে যত গন্ডগোল বেঁধেছে। কারা আপনাকে ফলো করছে বলছিলেন না?
হ্যাঁ, একজন দুজন করে অন্তত 30-40 জন হবে। জ্যোৎস্নায় সব কালো কালো মূর্তি।
হ্যাঁ, তারা হরির হোটেলে খেয়ে টেসে গেছে। কথায় বলে না, স্বভাব যায় না মোলে। হরির রান্নাটা যে সুস্বাদু, সেই লোভে পড়ে পেট পুড়ে খেলেই কেলেঙ্কারি। ওরা ভেদ বমি করে টেসে গিয়েছে বটে, কিন্তু লোভটা যায়নি। আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ পেয়েই ওরা আপনার পিছু নিয়েছে, বুঝলেন তো?
হ্যাঁ বুঝলুম, কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন।
কাঞ্চনপুর আরও প্রায় 1 কিলোমিটার। সেখানে কাদের বাড়ি যাবেন?
নির্মল সিংহের বাড়ি।
ও, সিংহী মশাইদের বাড়ি। চলুন, আমার বাড়ি ওই গ্রামে। তবে সাবধান, আপনি আগে আগে চলুন, আমি যাব পেছনে।
কেন? আমাকে কি আপনি ভয় পাচ্ছেন?
কিছু বলা যায় না। হরির হোটেলে এ পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই টেসে গেছে।
আহা, বলছি তো আমার কিছু হয়নি।
<laughs> টাটকা টেসে যাওয়া বডি তো, তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না। মনে হয় এই তো দিব্যি আমার বডিখানা আস্ত আছে, কিন্তু আত্মার ভ্রম। আসলে বডি কখন চিতায় পুড়ে ছাই হয়ে গেছে।
কি অদ্ভুত!
মোটেও না, এমন হতে পারে। আপনার বডির স্মৃতি আপনাকে এখনো আস্ত রেখেছে। যাকগে, চলুন, পিছনে তাকাবেন না, আমিও তাকাবো না।
কিছু দূর হেঁটে যাওয়ার পর বললুম, দেখুন, আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে। কখন পিছন থেকে আপনি কি করে বসবেন।
ঘাড় মটকে দেব বলতে চান?
যা অবস্থা তাতে এবার ওটুকুই বাকি আছে।
<laughs> বাজে কথা বলবেন না, আপনি বড্ড অকৃতজ্ঞ মানুষ তো।
আমাকে মানুষ বললেন যখন, তখন আমাকে ভয় কেন? বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের। লোকটা থমকে দাঁড়ালো।
এই রে, একেবারে ভুলে গেছি, আমার জামার পকেটে তো টর্চ আছে, বের করা যাক। আগে আপনাকে টর্চের আলোয় দেখে নি, তারপর এখনো কেউ পিছনে ফলো করছে কিনা দেখা যাক।
বলে সে টর্চ জেলে আমাকে খুঁটিয়ে দেখল, তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেলল। কয়েক মুহূর্তের জন্য সেই আলোয় দেখলুম এক দঙ্গল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল। আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচণ্ড বেগে দৌড়ে কোথাও উধাও হয়ে গেল। আমার সৌভাগ্য, তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল, সেটা আমি কুড়িয়ে নিয়ে এবার নির্ভয়ে হেঁটে চললুম। মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিলুম, কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না। বেশ কিছু দূর চলার পর রাস্তার বাঁকে মোটর সাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল। তারপর মোটর সাইকেলটা আমার কাছে এসে থেমে গেল। নির্মলের সাড়া পেলুম।
হি দেখো, যা ভেবেছিলুম। এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার। পুটু কি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে? হ্যাঁ রে, হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো? আয় আয়, ব্যাকসিটে বস, দোষটা আমারই বুঝলি।
মোটর সাইকেলের ব্যাক সিটে চুপচাপ উঠে বসলুম। যা ধকল গেছে, এখন আর কোনো কথা নয়, না, পরেও আর কোনো কথা নয়। এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাব। হরির দেওয়া অ্যান্টাসিডের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না, পেটের অবস্থা ভালো না। তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে। তার মানে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব। সর্বনাশ!
শুধু একটাই ভাবনা, হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শুকতে শুকতে ঘুরে ঘুরে বেড়াবে? শেষ হলো আমাদের আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি চলে আসুন এই পরিবারের একটা সদস্য হতে, যেখানে গল্প জীবন্ত। নমস্কার।